আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। বর্তমানে এলার্জির সমস্যা বেশিরভাগ মানুষের নিত্যদিনের ভোগান্তির একটি অন্যতম কারণ। ধুলাবালুতে allergy, খাবারের allergy, আবার কোনো কোনো ওষুধেও allergy রয়েছে, যার কারণে আমাদের শরীর সঞ্চয় দেখা দিতে পারে। তাছাড়াও কোল্ড allergy, ডাস্ট allergy, আরো কত রকমের allergy আছে। আজকে আমার এই ভিডিওতে জানাবো ডাস্ট allergy কি বা ডাস্ট এলার্জির লক্ষণ এবং এই ডাস্ট এলার্জির কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধের নাম নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ডাস্ট এলার্জির লক্ষণ: অনবরত হাসি হতেই থাকে, নাক থেকে পানি ঝরতে থাকে, চোখ চুলকায় লাল হয়ে যায়, চোখ হতে ক্রমাগত পানি ঝরতে থাকে, নাক প্রায় বন্ধ থাকে, নাক মুখ গলা চুলকাতে পারে, মুখের ভিতর তালু এবং গলার ভিতরেও চুলকাতে পারে, খুসখুসে কাশি হয়, চোখের নিচেই ফুলে যেতে পারে। শিশুদের ক্ষেত্রে নাক উপরের দিকে বারবার ঘষার মতো করে। তাছাড়াও যদি এলার্জির সাথে অ্যাজম্যাটিকের সমস্যা থাকে বা হাঁপানির সমস্যা থাকে তাহলে শ্বাসকষ্ট হতে পারে, বুকে চাপ ধরা ভাব বা ব্যথা থাকতে পারে, শ্বাস ফেলার সময় বুক কাশির মতো বা কখনো কখনো ঘর ঘর শব্দ হতে থাকে, খুব ঘন ঘন শ্বাস নিতে থাকে, কাশি থাকলে রাতে ঘুমাতে কষ্ট হয়। এইগুলি হচ্ছে ডাস্ট এলার্জির উপসর্গ বা লক্ষণ। এখন জানাবো এই ডাস্ট allergy কেন হয়। পরিবারে কারোর আগে থেকেই এই এলার্জির সমস্যা থাকলে বাকি সদস্যদেরও হতে পারে, তবে এটি কিন্তু ছোঁয়াচে রোগ নয়। অল্প বয়স্ক শিশু, হাঁপানির রোগী এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই ধরনের এলার্জির সমস্যা হতে পারে। ডাস্ট মাইটস বা ক্ষুদ্র ক্ষুদ্র ধুলার কণা বা পোকা বাতাসে ভেসে চলাফেরার সময় নাকে ঢুকে জ্বালা সৃষ্টি করে, যার ফলে চুলকানি, হাসি ও কাশি হতে পারে। ঘাস বা ফুলের রেণু নাকে প্রবেশ করলে তা থেকেও এলার্জির রিয়াকশন হয়। আর্দ্র পরিবেশে ডাস্ট মাইটস বেশি থাকে, তাই বাসাবাড়ির পরিবেশ ভ্যাপসা হয়ে থাকলে বা স্যাঁতসেঁতে হয়ে থাকলে এলার্জির সমস্যা হতে পারে। এখন জানাবো এই ডাস্ট allergy কার্যকরী একটি হোমিওপ্যাথিক ঔষধের নাম। কাঙ্ক্ষিত সেই ওষুধের নাম r84। Doctor রেকেওয়েগে জার্মানির একটি মেডিসিন, 22 ml এর একটি ড্রপ, 10 ফোঁটা করে খালি পেটে তিনবার সেবন করিতে হবে। এই ওষুধটি একাধারে 2 ফাইল সেবন করিলে ডাস্ট allergy চিরতরে নির্মূল হবে এবং রোগী সুস্থ থাকবে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।